তোমার নাম কি?
ময়াম।
তোমার নাম কি?
ময়াম।
ভালো করে বলো, তোমার নাম কি?
ময়াম।
মরিয়ম। তোমার বাবার নাম কি?
শৈলুল।
জহিরুল। হ্যাঁ, তোমার আম্মুর নাম কি?
শৈলুল।
আম্মুর নাম জহিরুল।
হ্যাঁ।
এই
বাবা দুটো খুলে গেল।
তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ বন্ধ।
হ্যাঁ, বাড়ি বন্ধ করে থইছ?
হ্যাঁ বন্ধ। হ্যাঁ।
আচ্ছা, তোমার দাদু বাড়ি কোথায়?
দাদা বন্ধ।
দাদু বাড়ি বন্ধ।
হ্যাঁ।
আচ্ছা, তুমি খাও কি?
মুড়ি।
মুড়ি খাও। তোমার হাতে কি?
চুরি।
তোমার হাতে চুড়ি?
হুম।
হুম, তুমি ছুরা বলতে পারো?
না।
লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা
লা লাহলা
ইল্লাল্লাহু
লাউ
মুহাম্মাদুর
সোলা
রাসূলুল্লাহ। আবার বলো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ রাসূলুল্লাহ।
তো আল্লাহ আমাকে ভালো রাখেন, আমার
আল্লাহ আমাকে ভালো রাখেন, আমার
বাবাকে মাকে
বাবাকে বাবাকে কে ভালো রাখেন।
ভালো রাখেন,
আল্লাহ আমাকে
আমাকে আমার মাকে ভালো রাখেন।
মাকে ভালো রাখেন।
আমিন।
আমি
সবাইকে টাটা বলে দে, বলো tata, bye bye.
tata, Bye bye.
সবাই ভালো থাকবেন,
সবাই ভালো লাগবেন।
লাইক দিবেন।
রাখবেন।
Thank you, thank you দেব।